আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল এগারো নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হলো। এ পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। অর্থাৎ honours দ্বিতীয় বর্ষের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা যারা এখনও জানেন না আপনারা দেখে নেবেন, এখানে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্ক থেকে আপনারা দেখতে পারবেন। এছাড়া কেউ যদি দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন, কিভাবে দেখতে হয় আমি সেই সংক্রান্ত একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।